সরাসরি আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে এই ওয়েব পেজে চলে আসবেন। ইতিমধ্যেই সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ অর্থাৎ সমস্ত ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েব পেজে বাংলা আবাস যোজনার তিন ধরনের লিস্ট পাবলিশ করেছে। অর্থাৎ এখানে যারা ইনঅ্যাক্টিভ রয়েছে তাদেরও লিস্ট রয়েছে, যারা ইলিজিবল রয়েছে তাদেরও লিস্ট রয়েছে এবং যারা ইনএলিজিবল তাদেরও লিস্ট কিন্তু আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে সেখান থেকেই আপনারা দেখে নিতে পারবেন। এর আগের ভিডিওতে অবশ্যই আমরা আপনাদেরকে নোটিফিকেশন দিয়েছি এবং অবশ্যই অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই কিন্তু আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করেও কিন্তু লিস্ট খুঁজে পাচ্ছেন না। আমরা অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি দেখে নেব কীভাবে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করে কোথায় আপনারা সেই সমস্ত লিস্টগুলো খুঁজে পাবেন। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। আমরা এই মুহূর্তে রয়েছি মালদা ডিস্ট্রিক্টের যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে এই ওয়েব পেজে। অবশ্যই যারা আপনারা মালদা ডিস্ট্রিক্টের, অবশ্যই আপনারা মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েব পেজে চলে আসবেন। এইখানে আসার পরে দেখবেন একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। এখানে নোটিফিকেশন বা নোটিশ বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করার কোনো প্রয়োজন নেই। সরাসরি আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে দেখবেন এইখানে B A Y list of B A Y অর্থাৎ বাংলা আবাস যোজনা দু হাজার চব্বিশ, এইখানে রেড কালার যে অপশনটি রয়েছে এইখানে আপনারা ক্লিক করে দেবেন। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তিন ধরনের লিস্ট আপনারা পাবেন, list of eligible, list of ineligible, list of inactive. এই ধরনের লিস্টগুলো খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। এখানে ক্লিক করা মাত্র দেখবেন লিস্ট অফ বাংলার আবাস যোজনা দু হাজার চব্বিশ, এখানে লিস্ট অফ এলিজিবল, যারা এলিজিবল হয়েছে তাদের লিস্ট আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। যাদের এলিজিবল লিস্টে নাম রয়েছে তারা অবশ্যই আপনারা বাংলা আবাস যোজনার বেনিফিট পেতে চলেছেন এবং যাদের ইন এলিজিবল লিস্টে রয়েছে তারা হয়তো এই যোজনার আওতায় আসতে পারবেন না এবং যারা ইনঅ্যাক্টিভ রয়েছে তারাও কিন্তু আবাস যোজনার অর্থাৎ বাংলা আবাস যোজনার বেনিফিট পাচ্ছেন না। অবশ্যই লিস্ট দেখার জন্য আপনারা এইখানে লিস্ট অফ এলিজিবল যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে অবশ্যই আপনারা এখানে ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করা মাত্রই আপনার সামনে সেই এলিজিবল লিস্ট চলে আসবে। খুব সহজে আপনারা district wise, block wise, G P wise, village wise এবং ফাইন্যান্সিয়াল যে ইয়ার রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অবশ্যই দেখে নেবেন। এবং এখানে রেফারেন্স আইডি রয়েছে অর্থাৎ রেজিস্ট্রেশন যে আইডি সেটাও এখানে রয়েছে। এখানে বেনিফিশিয়ারি নেম এবং ফাদার্স বা হাজব্যান্ডের নেম দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা রিচেক বা ভেরিফাই করে নেবেন। তারপরে আমরা চলে আসবো আবারও সেই লিস্টে, list of ineligible. Ineligible list দেখার জন্য আবারও সেখানে আপনারা ক্লিক করবেন, ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে পরবর্তী স্টেপে সেই ইন এলিজিবল লিস্টের নাম আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন এবং আপনি চাইলে খুব সহজে এইটাকে প্রিন্ট আউটও নিতে পারবেন। এছাড়াও আপনারা ডাউনলোড করেও রাখতে পারবেন। পরবর্তী সময় অর্থাৎ ইন ডেটের পরে কিন্তু আপনারা এই সমস্ত লিস্ট আর পাবেন না।
এছাড়াও আপনারা যারা ইনঅ্যাক্টিভ লিস্ট দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইনঅ্যাক্টিভ লিস্টে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে খুব সহজে আপনারা ইনঅ্যাক্টিভের যে লিস্ট সেটা এখান থেকে দেখে নিতে পারবেন। মালদা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এই সমস্ত লিস্টগুলো এখানে এক্সেল ফাইলে দেওয়া রয়েছে, খুব সহজে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এবং আপনি চাইলে নিচের দিকে চলে আসবেন, এখানে ব্লক ওয়াইজ কিন্তু আপনারা এই সমস্ত লিস্টগুলো দেখে নিতে পারবেন। নিচের দিকে এখানে ব্লকের নেম রয়েছে, সেই ব্লকের নামে আপনারা ক্লিক করবেন, দেখবেন সেই ব্লকের সমস্ত লিস্টগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে পরবর্তী ব্লকে চলে আসবেন, তার পরবর্তী ব্লকে আপনারা ক্লিক করবেন, সেই সমস্ত ব্লক ওয়াইজ কিন্তু এই সমস্ত নামগুলো আপনারা দেখে নিতে পারবেন। পরবর্তী স্টেপে আমরা দক্ষিণ দিনাজপুরের যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে এই ওয়েব পেজে আমরা চলে এসেছি। এই ওয়েব পেজে আসা মাত্র দেখবেন এখানে একটি নোটিফিকেশন শো হচ্ছে, Rural Housing Scheme financial year দু হাজার চব্বিশ পঁচিশ। আপনারা এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে আপনারা খুব সহজেই এই ডিস্ট্রিক্টের অর্থাৎ এই দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের সমস্ত লিস্ট আপনারা এখান থেকেই দেখে নিতে পারবেন। এখানে যে স্যাংশন রয়েছে এটাকে আপনারা স্যাংশন অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তারপরে এখানে এলিজিবল লিস্ট বা এখানে আপনাকে সিলেক্ট করতে হচ্ছে এলিজিবল, ইন এলিজিবল বা ইনঅ্যাক্টিভ। তো আপনারা যে লিস্টটা দেখতে চান এলিজিবল হলে এলিজিবলটাকে চুজ করবেন। তারপরে এখান থেকে আপনাকে ব্লকটাকে চুজ করতে হবে। তারপরে ব্লকের পরে সিলেক্ট পঞ্চায়েত, আপনাকে পঞ্চায়েতটাকে সিলেক্ট করতে হবে। তারপরে সেই ভিলেজ সিলেক্ট করতে হবে। ভিলেজ সিলেক্ট করার পরে আপনারা খুব সহজে এই লিস্ট এখান থেকেই দেখে নিতে পারবেন। তো প্রত্যেক ডিস্ট্রিক্টের ক্ষেত্রেই লিস্ট দেখার নিয়ম বা লিস্ট দেখার এই সমস্ত সিস্টেমগুলো একটু আলাদা রয়েছে। অবশ্যই আপনারা অফিসিয়ালি ওয়েব পেজ ভিজিট করে খুব সহজেই কিন্তু এই সমস্ত লিস্টগুলো দেখে নিতে পারবেন। পরবর্তী স্টেপে আমরা বীরভূম ডিস্ট্রিক্টে চলে এসেছি। আপনারা অবশ্যই বীরভূম ডিস্ট্রিক্টে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে চলে আসবেন বা আপনারা বীরভূম ডিস্ট্রিক্টে আসার পরে নোটিশে ক্লিক করে দেবেন। নোটিশে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। এখানে প্রথম যে নোটিফিকেশনটি দেওয়া রয়েছে অর্থাৎ প্রথম নোটিফিকেশনে কিন্তু eligible, ineligible, inactive beneficiary under rural housing স্কিমের লিস্ট দেওয়া রয়েছে। আপনারা এখানে ক্লিক হেয়ারের একটা অপশান রয়েছে লিস্টের, তো এখানে ক্লিক করা মাত্রই আপনারা খুব সহজেই সেই সমস্ত লিস্ট এখান থেকেই দেখে নিতে পারবেন। যারা আপনারা বীরভূম ডিস্ট্রিক্ট থেকে রয়েছেন অবশ্যই আপনারা এই লিস্টে ক্লিক করে এখান থেকে এলিজিবল লিস্ট, ইনএলিজিবল লিস্ট এবং ইনঅ্যাক্টিভ লিস্ট, তো আপনারা শো অপশানে ক্লিক করে দেবেন। প্রথমত আপনারা ব্লকটাকে সিলেক্ট করবেন, যে ব্লকের আন্ডারে আপনি রয়েছেন অবশ্যই সেই ব্লকটাকে সিলেক্ট করার পরে শো অপশানে ক্লিক করে দেবেন। তাহলে খুব সহজে আপনারা এই সমস্ত লিস্টগুলো এখান থেকেই দেখে নিতে পারবেন, তার সাথে সাথে ডাউনলোডও করে নিতে পারবেন। পরবর্তী ডিস্ট্রিক্ট আমরা উত্তর দিনাজপুরের অফিসিয়ালি ওয়েব পেজে রয়েছি।
অবশ্যই
উত্তর দিনাজপুরের অফিসিয়ালি ওয়েব পেজে চলে আসবেন। আসার পরে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন এখানে প্রথম যে অপশানটি রয়েছে লিস্ট অফ বাংলার বাড়ি, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে।
স্টেপ
এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে ক্লিক হেয়ারের একটা অপশান পাবেন, অবশ্যই আপনারা ক্লিক here to view অপশানে ক্লিক করে দেবেন।
ফি অপশানে ক্লিক করা মাত্রই অবশ্যই পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে এবং এখান থেকে আপনারা আপনাদের ব্লক ওয়াইজ, যেমন ইসলামপুর রয়েছে, এখানে ইনঅ্যাক্টিভ, এলিজিবল এবং ইন এলিজিবল লিস্ট খুব সহজেই দেখে নিতে পারবেন।
সমস্ত
সমস্ত ব্লকের নাম রয়েছে, অবশ্যই ব্লক ওয়াইজ আপনারা এই সমস্ত লিস্টগুলো দেখে নিতে পারবেন। এখানে যদি আপনারা এলিজিবল লিস্টে ক্লিক করেন তাহলে এখানে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে, সহজে আপনারা এই লিস্টটি ডাউনলোড করেও নিতে পারবেন।
খুব
হাওড়া ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েব পেজে অবশ্যই আপনারা হাওড়া ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েব পেজে চলে আসবেন। এখানে মোর বলে একটা অপশন পাবেন, এইখানে আপনারা ক্লিক করবেন, তাহলে এখানে বাংলার বাড়ির একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। বাংলার বাড়িতে ক্লিক করা মাত্রই খুব সহজে আপনারা এখান থেকে এই লিস্ট দেখে নিতে পারবেন।
এখানে
এখানে সমস্ত সাব ডিভিশন অনুযায়ী সমস্ত লিস্ট দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা এখানে ক্লিক করা মাত্রই সেই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে, খুব সহজেই আপনারা সেই সমস্ত লিস্টগুলো দেখে নিতে পারবেন।
পারবেন।
পরবর্তী স্টেপে আমরা জলপাইগুড়ির যে অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে এই ওয়েব পেজে চলে এসেছি।
আপনারা
আপনারা অবশ্যই একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে দেখবেন এখানে eligible, ineligible, inactive beneficiary for rural housing বাংলার বাড়ি, তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকেই আপনারা এই সমস্ত লিস্টগুলো দেখে নিতে পারবেন। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই ইতিমধ্যেই এলিজিবল, ইনএলিজিবল এবং ইনঅ্যাক্টিভ লিস্ট দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েব পেজ রয়েছে সেখানে ভিজিট করুন, খুব সহজেই আপনারা আপনাদের এলিজিবল লিস্ট এখান থেকেই দেখে নিতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।